আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমরা সকলেই কিন্তু ময়নার বিষয়টি জানি, আমরা এর আগে জানি যে আসিয়ার বিষয়টিও আমরা যদিও জানি। দর্শক, আজকে ময়নার এই বিষয়টি প্রায় দশ পনেরো দিন প্লাস হয়ে যাচ্ছে। দর্শক, ময়নার এই বিষয়টি নিয়ে ময়নার মাকে আমরা অনেকেই দোষী করতেছি যে ময়নার মা নাকি এই কাজটি করেছে, এবং কি ময়নার চাচাকে কিন্তু আমরা দোষী করতেছি। কিন্তু দর্শক, আজও কি ময়নার চাচা এবং কি ময়নার মা দোষী ছিল? আমরা এই জিনিসটা একবারও বিবেচনা করি নাই। আর ময়নার মা এবং কি ময়নার চাচা কি বলে আজকে আপনাদেরকে শোনাবো, এবং কি ময়নার মা কি দোষী ছিল কিনা, ময়নার চাচা দোষী ছিল কিনা, এই জিনিসটা আপনারা আশা করছি ময়নার মার মুখ থেকে এবং কি ময়নার চাচার মুখ থেকে কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। যদিও আমরা সকলেই কিন্তু ময়নার চাচাকে সন্দেহ করতেছি কিনা, ময়নার চাচাকে সন্দেহ করতেছি যে ময়নার আম্মুর সাথে নাকি ময়নার চাচার একটা সম্পর্ক ছিল, এজন্য আমরা কিন্তু ময়নার চাচাকে এবং কি ময়নার মাকে সন্দেহ করতেছি। দর্শক, আমরা যদি অনেক ইন্টারভিউ দেখেছি ময়নার চাচা এবং কি ময়নার মায়ের, আপনাদেরকে আমি ভিডিও দেখাবো। যদিও আজকে দর্শক ময়নার এই বিষয়টি দশ পনেরো দিন হয়ে যাচ্ছে, দশ পনেরো দিনের মতো হয়ে যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু আসল তথ্য পাওয়া যায় না। মানে বুঝতে পারতেছেন, পনেরো দিনের মতো হয়ে যাচ্ছে কিন্তু এখনো আসল তথ্য পাওয়া যাচ্ছে না। যদিও দর্শক এই বিষয়টি খুবই দুঃখজনক একটি বিষয় যে আমাদের দেশে কি হচ্ছে, এগুলো ছোট ছোট মেয়েদেরকে এইভাবে নির্যাতন হচ্ছে, মানে বুঝতে পারতেছেন, ছোট ছোট মেয়েদেরকে এইভাবে ধর্ষিত হচ্ছে মানে। তো চলুন আমরা ময়নার মা কি বলে আপনাদেরকে একটু শোনাচ্ছি, এবং কি ময়নার চাচা কি বলে আপনাদেরকে আমি তাও শোনাচ্ছি। তাহলে আশা করছি আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন যে আসলে ময়নার চাচা কি দোষী ছিল কিনা ময়নার আম্মু দোষী ছিল, কিংবা ময়নার চাচার সাথে কি ময়নার মার সম্পর্ক ছিল কিনা। তো চলুন ভিডিওটি দেখি, তাহলে বুঝতে পারবেন।
মেয়ের সাথে যারা
আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ময়নার মা কান্না করে কথা বলতেছে। অবশ্যই ভালো করে ফলো করে শুনবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন।
সবাই জিগায়, ওই সাথে ছেলেরাও জিগায়, ময়নারে দেখছো কোনা, ময়নারে দেখছি না, মানে আমার জাল জ্বালাইতেছে শাশুড়ি সবাই, মানে বাড়ি ঘরে যারা আছে সবাই জিগাইতেছি, ঘরে ঘরে তালাশ করতেছি। আমার মেয়ে মানে হারার মেয়েরা আছে, হারার সাথেই মানে মেয়েরা ঘরে মেয়েরা চারজন পাঁচজন ছজন মেয়ে, এই যে কোনো এক ঘরে আড্ডা দিবার নাইলে বাইরে। নামাজের আজানের একটা দাম কই, আমার মেয়ে তো যে হনে তাই এতক্ষণ আয় ফুসলো হইলে, এতক্ষণ আয় ফুসলো আমার।
দর্শক, আপনারা ময়নার মায়ের কথাগুলো শুনতে পেরেছেন। অবশ্যই ময়নার চাচা কি বলে আপনাদেরকে তাও শোনাবো। অবশ্যই ভিডিওতে লাইক করে না থাকলে এখনই লাইক করে দিবেন। তো চলুন ময়নার চাচা কি বলে আমরা একটু ময়নার চাচার মুখ থেকে শুনে আসি। সেই ক্ষেত্রে আপনারা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন যে ময়নার চাচার দোষ ছিল কিনা।
গ্যারেজের সামনে বসে রয়েছি। পরে আমার কাছে ফোন দিয়েছে মাগরিবের পরে, আমার স্বাস্থ্য ভাই ফোন দিয়েছে, ভাই ময়নার পাওয়া যেতেছে না। আমি আমরা করো দেখি, আমার আমার একটা মেয়ে আছে তো, আমি কো নাই ভাই তোমরা করো নাই তো। আমি তার দেখ ও মাইকিং করো, আমি আরে মাইকিং কি তা করো, আমরা বলা মানে তো মানে দারুণই নাই।
পরে এখন আবার মাইকিং করি না, আচ্ছা করতে। পরে মসজিদের মাইকিং, মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো নিয়ে বেরিয়েছে।
দর্শক, আপনারা ময়নার চাচার মুখ থেকে তার কথাগুলো শুনতে পেরেছেন। আসলে সে দোষী ছিল কিনা আপনারা তো অবশ্যই কথাই বুঝতে পেরেছেন। দর্শক, এখন মূল কথা হলো এটা যে ময়নার বিষয়টি আজকে পনেরো ষোলো দিন হয়ে যাচ্ছে, এখনো আসল তথ্য বের হচ্ছে না। মানে আসলে ময়নার সাথে এই কাজটি কে করেছে? আমরা যদিও জানি হুজুরকে দোষী করে হুজুরকে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, আসলে হুজুরের কাজটি করে নাই এবং কি সকল তথ্য দেখিয়েও হুজুরকে কলম দোষী করতে পারে নাই, আর হুজুর আর হুজুরে কলম এই কাজটি করেও নাই। দর্শক, এই কাজটি তাহলে কে করেছে? অবশ্যই আপনারা মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আর যদিও দুঃখজনক এটাই যে এতদিন হয়ে যাচ্ছে আসলে ময়নার বিষয়টি এখনো তথ্য ফাঁস হচ্ছে না। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে।